আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটু আলোচনা করব গ্রামীণ ব্যাংকের যে বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি ছিল শাখা ব্যবস্থাপক, শিক্ষানবিশ শাখা ব্যবস্থাপক পদের যে পরীক্ষাগুলো হয়েছে সেই ফলাফল এবং যারা টিকছেন তাদের রেজাল্ট কীভাবে, তারপর হচ্ছে গিয়া ভাইবা পরীক্ষা কোথায় হবে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই বিজ্ঞপ্তিটা যেটা দিয়েছে যে কোথায় কোথায় তারা মৌখিক পরীক্ষাগুলো অর্থাৎ ভাইবাগুলো নিবে, তো সেটা নিয়ে বিস্তারিত আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব। গ্রামীণ ব্যাংকের বিদ্যুৎ ইয়াটা বিজ্ঞপ্তি যেটা আপনারা সকলে জানেন যে বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো টোটাল সারা বাংলাদেশে যে পরীক্ষাগুলো হয়েছে শাখা ব্যবস্থাপক পদে সেটাই সেটার বিস্তারিত আলোচনা করার আগে যারা সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটিতে সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন। তো আমরা চলে যাই। তো এই যে এটা তারা দিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই এই টোটাল কোথায় কোন এতে, তারপরে এই যে ইয়াটা দেখতে পাচ্ছেন, এই যে বিজ্ঞপ্তিটা তারা এটা দিয়েছে সকল জোন অফিসে, তো নয়টা স্পটে। তো গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয়, মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো, তারিখ নাম্বার সতেরোই তিন সতেরোই মার্চ দু হাজার পঁচিশ, মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ, এটা তাদের স্মারক নাম্বার। তো zonal manager, Grameen Bank zonal office, এই যে সকল রংপুর, রাজশাহী, টাঙ্গাইল, বরিশাল, যশোর, নরসিংদী, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট, এই এই শাখাগুলোতে। তো এখানে তাদের শিক্ষানবিশ ব্যবস্থাপক পদে নিয়োগের জন্য মৌখিক পরীক্ষা নেওয়ার প্রসঙ্গে জনাব শিক্ষানবিশ কেন্দ্র শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক নিয়োগ নিয়োগের লক্ষ্যে নয়টি স্পটে অর্থাৎ রংপুর, রাজশাহী, টাঙ্গাইল, বরিশাল, যশোর, নরসিংদী, চট্টগ্রাম, কুমিল্লা ও সিলেট মৌখিক পরীক্ষা আগামী এগারো, বারো, তেরো, আঠারো, উনিশ, পঁচিশ, ছাব্বিশ এপ্রিল এবং দুই মে তারিখ সকাল নয় ঘটিকায় অনুষ্ঠিত হবে। স্পট ভিত্তিক মৌখিক পরীক্ষা সংক্রান্ত তথ্যাদি নিম্ন উপস্থাপনা করা হলো। অর্থাৎ তারা তারিখগুলো লিখে দিয়েছে এখন কোন তারিখে। তো প্রথমে দেখতে পাচ্ছেন স্পটের নাম, পরে হচ্ছে কি আপনার স্পটের জেলা দিন, তারপর কতজন টোটাল আর কয়টা কত তারিখ। তো প্রথমে হচ্ছে রংপুরে আছে, রংপুরের মধ্যে জেলার মধ্যে আছে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ, গাইবান্ধা, কুড়িগ্রাম এবং নীলফামারী। এখানে টোটাল তারা রেজাল্টটা পাশ করছে তেত্রিশশো পঁয়তাল্লিশ জন, তেত্রিশশো পঁয়তাল্লিশ জন। মৌখিক পরীক্ষা হয়েছে এগারো, বারো, তেরো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল নয়টায়। তারপর আছে হচ্ছে গিয়ে টাঙ্গাইল, টাঙ্গাইলের মধ্যে আছে জেলাসমূহ হচ্ছে গিয়ে টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, মানিকগঞ্জ। এখানে নিয়েছে তারা হচ্ছে গিয়ে সরাসরি পাশ করছে তিন হাজার চুয়াত্তর জন। এর ইয়াটা পদ সংখ্যা এটা হচ্ছে গিয়ে এগারো, বারো এবং তেরো তারিখ সকাল নয়টা, এগারো, বারো, তেরো তারিখ সকাল নয়টা, আগামী মাসে এগারো, বারো, তেরো তারিখ সকাল নয়টা। তারপর রাজশাহীতে আছে রাজশাহী, রাজশাহী, পাবনা, নাটো, নওগাঁ ও বগুড়াতে আছে হয়েছে ষোলোশো পঁয়ত্রিশ জন টিকাইছে আঠারো এবং উনিশে এপ্রিল তারিখ, আঠারো উনিশে দু হাজার পঁচিশ তারিখ। তারপর নরসিংদীতে আছে নরসিংদী, গাজীপুর, নারায়ণগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ। এখানে টিকাইছে হচ্ছে চোদ্দোশো বারো জন, চোদ্দোশো বারো জন। এখানে হচ্ছে আঠারো এবং উনিশে এপ্রিল আপনাকে পরীক্ষা, মৌখিক পরীক্ষা দিতে হবে যারা টিকেছেন। তারপর আছে গিয়া তারপর আছে হচ্ছে গিয়ে বরিশাল, বরিশাল হচ্ছে বরিশাল, ভোলা, পটুয়াখালী, পিরোজপুর, মাদারীপুর সতেরোশো বিরানব্বই জন টোটাল টিকাইছে এখানে ছাব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশে এপ্রিল। তারপর যশোর আছে, যশোর, খুলনা, ফরিদপুর, ঝিনাইদহ, এখানে এগারোশো চারজন টিকাইছে পঁচিশ ও ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশের সকাল নয়টা। তারপর আছে চট্টগ্রামে আছে চট্টগ্রাম, রাঙামাটি, কক্সবাজার, এখানে আটশো আটশো সাতষট্টি জন ঘুমাইছে। এখানে হচ্ছে কি আপনার দুই মে দুই মে মে আপনারা এ করতে পারবেন, এ করে দুই মে আপনারা এই মৌখিক পরীক্ষা দিবেন। তারপর আছে কুমিল্লা, কুমিল্লার আংশিক জেলা হচ্ছে গিয়ে কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, ফেনী ছয়শো ছেষট্টি জন দুই মে। সিলেটে সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ আটশো উনষাট জন এই দুই মে দু হাজার পঁচিশ। তো টোটাল নিয়েছে টোটাল নিয়েছে চোদ্দো হাজার সাতশো চুয়ান্ন জনের আপনার প্রাথমিকভাবে লিখিত পরীক্ষা পাশ করছে। তো এই পাঁচশো চোদ্দো হাজার সাতশো চুয়াত্তর জনের যে বিজ্ঞপ্তির যে যারা যে যে জেলা আছেন আপনারা সেই তারিখ মেসেজও পেয়ে যাবেন, হয়তো বা মেসেজ পেয়ে যাবেন বা ফোনে পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখে নিতে পারবেন যে কত তারিখ আপনারা আপনি যদি পাশ করে থাকেন আপনারা সেখান থেকে ইত্যাদি আপনারা ইয়ে করতে পারবেন, এই জানতে পারবেন বিষয়টা বা পরীক্ষার জন্য ইয়ে ছিল। তো মোটামুটি এই ছিল এই বিজ্ঞপ্তিটা। এটা তারা গ্রামীণ ব্যাংকের হেড অফিস থেকে তারা সকল জোনাল অফিসে দিয়ে দিয়েছে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তির সকল আপডেট ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের যে All Jobs News HD চ্যানেলটি আছে, তা আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।